চান্দিনার মহিচাইল ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন। কুমিল্লার চান্দিনা উপজেলার মহিচাইল ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রবিবার 17 আগস্ট বিকেলে স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে মহিচাইল ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ঘাটিগোড়া গ্রামে ওই কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন। মহিচাইল ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক কাজী আরশাদ। প্রধান বক্তার বক্তৃতা করেন উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা আবুল খায়ের, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ডাক্তার সাইফুল্লাহ বাপ্পি, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু ইউসুফ ডাক্তারের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তৃতা করেন উপজেলা যুবদল সাবেক সিনিয়র সহসভাপতি লোকমান হোসেন শাহজাহান, মহিচাইল ইউনিয়ন বিএনপি উপদেষ্টা দিদারুল ইসলাম রিপন, সিনিয়র সহসভাপতি শামীম মজুমদার, ইউনিয়ন যুবদল সভাপতি মিজানুর রহমান, ৮ নং ওয়ার্ড ইউপি সদস্য মিজানুর রহমান, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক সুমন সরকার প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব কামাল মুন্সি, উপজেলা ছাত্রদল আহ্বায়ক শরীফ খান, পুর ছাত্রদল আহ্বায়ক মাহবুব আলম দোলন, মহিচাইল ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক কামাল সরকার, উপদেষ্টা আজহারুল ইসলাম ভূঁইয়া, বাতাঘাসী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আওয়াল, মাধাইয়া ইউনিয়ন বিএনপি সভাপতি অলিউল্লাহ কোম্পানি, মহিচাইল ইউনিয়ন বিএনপি সহসাধারণ সম্পাদক মনিরুল ইসলাম ভূঁইয়া, বিএনপি নেতা সাইফুল ইসলাম, আলম মিয়া, মোস্তাক আহমেদ, উপজেলা তাঁতি দল যুগ্ম আহ্বায়ক রুবেল মজুমদার প্রমুখ। সোহেল রানা, মাই চান্দিনা।
যেতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।